দুবাইয়ে আজ মহারণ, চ্যাম্পিয়ন্স ট্রফিতে মুখোমুখি ভারত পাকিস্তান। দু হাজার তেইশের পর ফের একদিনের ক্রিকেটে মুখোমুখি চিরপ্রতিদ্বন্দ্বীরা। ভারত আগের ম্যাচে বাংলাদেশকে হারিয়েছে। ম্যাচ জিতলে ভারতের সেমিফাইনালের রাস্তা প্রায় পাকা। অন্যদিকে পাকিস্তানের কাছে মরণ বাঁচন ম্যাচ, নিউজিল্যান্ডের কাছে হেরে ডিসঅ্যাডভান্টেজে পাকিস্তান। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সম্রাট দাস। সম্রাট, আজ দুবাইয়ে মহারণ, কি জানাচ্ছ এই মুহূর্তে?
নিঃসন্দেহে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফির বহু প্রতীক্ষিত ম্যাচ ভারত বনাম পাকিস্তান, এবং যেটা বারবার আমরা দেখেছি যে এই ধরনের ম্যাচগুলো খুব সাধারণত একটা আনপ্রেডিক্টেবল ম্যাচ হয়, মানে কখনো এই ম্যাচগুলোর রেজাল্ট আগে থেকে ঠিক ক্লিয়ার করা যায় না। তবুও সাম্প্রতিক যে পারফরমেন্স এবং বিগত কয়েক বছরের যদি পারফরমেন্স দেখা যায় তাহলে কিন্তু সেদিক থেকে ভারত অনেকটাই পাকিস্তানের থেকে এগিয়ে রয়েছে। এবং আজকে এই ম্যাচের আগে যদি আমরা দেখি, প্রথম ম্যাচটায় ভারত ডমিনেটিং ভাবে জিতেছে, তার অন্যদিকে পাকিস্তান কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে হেরেছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারত যদি জেতে তাহলে তার সামনে সেমিফাইনালে পৌঁছানোর একটা সুযোগ।
হুম
অন্যদিকে পাকিস্তানের কাছে do or die match, কারণ এই ম্যাচটা পাকিস্তানকে জিততেই হবে, না হলে তারা টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারে। পরপর দুটো ম্যাচ যদি তারা হেরে যায় তাহলে তারা কিন্তু ছিটকে যেতে পারে।
হুম
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আছে একটা রোমাঞ্চকর ম্যাচ, অর্থাৎ একটা হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আমরা দেখার অপেক্ষায় রয়েছি। এবং যেভাবে এই চ্যাম্পিয়ন্স ট্রফি ঘিরে বিগত বেশ কয়েক বছর ধরে, বলা যেতে পারে এক দু বছর ধরে যেভাবে একটা চাপানোতর চলছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ম্যাচের দিকে প্রত্যেকেই নজর রেখেছে।
হুম
কারণ আমরা দেখেছি যে এই ম্যাচটা আজকে দুবাইতে হচ্ছে এবং এই টুর্নামেন্টের আয়োজন পাকিস্তান, এবং পাকিস্তানের সাথে ভারতের যে সম্পর্ক তার একটা কিন্তু প্রভাব এই টুর্নামেন্টেও পড়েছে। পাকিস্তানের পক্ষ থেকে বারবার বিভিন্ন সময় ভারতের বিপক্ষে বহু বিরূপ মন্তব্য করা হয়েছে।
হুম সম্রাট, এর আগের দিন আমরা দেখেছি শুভমান গিল একশো করেছিলেন এবং আজকে, কারণ আজ যেহেতু মহারণ, সেক্ষেত্রে সকলেই এই মহারণের দিকে তাকিয়ে রয়েছে।
ভারত যদিও তার কড়া জবাব দিয়েছে।
আজকের ম্যাচে বিরাট কোহলির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? কারণ আমরা বরাবরই দেখেছি যে এইরকম একটি গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বিরাট বেশ ভালো খেলে, সেক্ষেত্রে আজকের ম্যাচে বিরাটের পারফরম্যান্স কেমন হতে পারে বা কি ভাবছো এই বিষয়টি নিয়ে?
এই ধরনের হাই ভোল্টেজ ম্যাচে প্রত্যেকেই তাকিয়ে থাকে যে দলের যারা অভিজ্ঞ প্লেয়ার তাদের দিকে। ঠিক যদি আজকের আমাদের এই টুর্নামেন্টের ভারতের দল যদি দেখা যায় তাহলে অভিজ্ঞ যে প্লেয়ার যারা রয়েছে তাদের মধ্যে হচ্ছে দুজন অন্যতম বিরাট কোহলি এবং রোহিত শর্মা।
হুম
এবং এই দুজনের দিকে নিঃসন্দেহে ভারতীয় গোটা ভারত তাকিয়ে রয়েছে, কারণ তারা যদি দলকে বড় রান, মানে তারা যদি বেশি বড় রান করতে পারেন তাহলে যেটা সুবিধা হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন জুনিয়র প্লেয়ার যেমন শুভমান গিল বলো বা অন্যান্য যারা শ্রেয়াস আইয়ার রয়েছেন তারাও কিন্তু একটা, যেহেতু সিনিয়ররা যদি রান পান তাদেরও একটা বাড়তি আত্মবিশ্বাস তৈরি হবে এবং ফলে দলের পারফরমেন্সেও তার একটা প্রভাব পড়বে। ফলে আজকে বিরাট কোহলির দিকে নিঃসন্দেহে গোটা ভারত তাকিয়ে রয়েছে এবং তিনি যাতে এই ম্যাচটাতে তিনি ঝলসে ওঠেন সেদিক থেকেও কিন্তু আমরা তাকিয়ে রয়েছি। এবং তার সাথে সাথে আরেকটা প্লেয়ারের কথা না বললেই নয়, তিনি হচ্ছেন মোহাম্মদ শামি।
হুম
আমরা প্রথম বাংলাদেশ যে ম্যাচটা, সেই ম্যাচটায় দেখলাম তিনি পাঁচ উইকেট নিয়েছেন। বোলিং বিভাগে অনেকটাই দায়িত্ব কিন্তু তার কাঁধেও রয়েছে, কারণ এই মুহূর্তে তিনিও অন্যতম বোলিং বিভাগের অন্যতম মানে অভিজ্ঞ বোলার। ফলে তার দিকেও একটা যেমন নজর রয়েছে, বিরাট কোহলির ওপর নজর রয়েছে, এদিকে রোহিত শর্মার ওপর নজর রয়েছে এবং তার পাশাপাশি যে সমস্ত প্লেয়ার যারা এই মুহূর্তে অত্যন্ত দুর্দান্ত ক্রিকেট খেলছেন এবং তাদের মধ্যে শুভমান গিল রয়েছেন, হর্ষিত রানা রয়েছেন, শ্রেয়াস আইয়ার রয়েছেন।
হুম একদম হুম
অন্যদিকে বোলিংদের দিকে যদি আমরা দেখি তাহলে বরুণ চক্রবর্তী রয়েছেন, এদিকে অক্ষর প্যাটেল রয়েছেন, কুলদীপ যাদব রয়েছেন। ফলে আজকের ম্যাচটা তারা কাটায় কাটায় টক্কর হতে চলেছে, কারণ ভারত পাকিস্তান ম্যাচ সবসময় পারফরমেন্সের পাশাপাশি মনস্তাত্ত্বিক লড়াই। সেই জায়গায় দাঁড়িয়ে পারফরমেন্সের বিচারে ভারত অনেকটাই এগিয়ে রয়েছে বাবর আজম দের জন্য, কারণ আমরা দেখেছি প্রথম ম্যাচটায় তারা নিউজিল্যান্ডের বিপক্ষে।
হুম সম্রাট, আরেকটা পয়েন্ট আমি তুলতে চাইবো, মোহাম্মদ শামি আমরা দেখেছি ভারত বাংলাদেশের খেলায় দুর্দান্ত পারফরমেন্স ছিল, আজকের ম্যাচে তার পারফরমেন্স বা তার কাছ থেকে কি প্রত্যাশা?
আজকে দেখো বোলিং বিভাগের আমাদের এই বছরের যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে টিমটা হয়েছে তাতে যদি আমরা বোলিং ডিপার্টমেন্টটা দেখি সেখানে মোহাম্মদ শামি অন্যতম অভিজ্ঞ বোলার।
হুম
সেখানে হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার হিসাবে রয়েছেন, অন্যদিকে অক্ষর প্যাটেল রয়েছেন, বরুণ চক্রবর্তী রয়েছেন, ওয়াশিংটন সুন্দর রয়েছেন, কুলদীপ যাদব রয়েছেন। ফলে এই সমস্ত যে বোলাররা রয়েছেন তাদের লিড মানে বোলিং ডিপার্টমেন্টে লিড করার জন্য এই মুহূর্তে কিন্তু মোহাম্মদ শামি রয়েছেন, কারণ এই টুর্নামেন্টে আমরা দেখেছি জসপ্রীত বুমরা তিনি চোটের জন্য ছিটকে গিয়েছেন, ফলে অনেকটাই দায়িত্ব মোহাম্মদ শামির কাঁধে রয়েছে।
হুম
এবং প্রথম ম্যাচেই মোহাম্মদ শামি সেটা বুঝিয়ে দিয়েছেন যে তার যে পারফরমেন্স, মানে যে তিনি চোটের জন্য দলের বাইরে গিয়েছিলেন, তাকে অনেকটা রিহ্যাব করে রঞ্জি খেলে এবং লোকাল।
বেশ, অবশ্যই এই ম্যাচের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ সম্রাট।